তোমার মেয়ে না মাসাল্লাহ খুব সুন্দর একদম পুরো তোমার মতো হয়েছে হাজবেন্ড একদম পুরো পিওর জেন্টেল তিথি কে এনি ফ্রেন্ড তিথির অনেক আগের বন্ধু দুলাভাই এই সেই রুদ্র এই তিথি এদিকে আসো কেমন আছো আমি ভালো আছি আমার তো বিশ্বাসই হচ্ছে না যে তোমাকে আমি সামনাসামনি দেখতে পাচ্ছি তোমার মেয়ে না মাসাল্লাহ খুব সুন্দর একদম পুরো তোমার মত হাজবেন্ড একদম পুরো পিওর জেন্ট দিদি কে নি তিথির অনেক আগের বন্ধু দুলা ভাই এই সেই রুদ্র না ট্রেন আসতে মনে হয় একটু টাইম লাগবে আসুন মা আপনাকে খুব চেনা চেনা মনে হচ্ছে আরে চেনা চেনা তো লাগবেই ও হচ্ছে দিদি সেই না বলো ভালোবাসা যার জন্য দিদি বিয়েটাই ভেঙে দিয়েছিল আচ্ছা আপনি সে টিদির তাহলে বিয়ে হয়নি না হয়নি চলো না কিছু খাবার নি সত্যি তুমি বিয়েটা ভেঙে দিয়েছো কি করব বিয়ে না ভেঙে তো আর কোনো উপায় ছিল না আমি এমন একটা বাবা মানুষকে ভালোবাসলাম যে আমাকে ভালোবাসলো ঠিকই কিন্তু বলতে আর পারলো না একবার বলতে তো পারতো রুদ্র দেখো দিদি বাস্তবতা অনেক কঠিন ভালোবাসলেও সেই সময়টাতে ভালোবাসি বলার মতো সিচুয়েশন ছিল না ছেলেটার মা মৃত্যু সজ্জায় ছিল দিন রাত চব্বিশটা ঘন্টা ছেলেটার মায়ের মৃত্যু ভয় তার দিন কাটত ভাগ্যের দিনে ছেলেটার মায়ের আগে তার বাবা চলে যায় ঠিক সেই সময় তোমার বাবা সে বলেনি তোমার বিয়ে ঠিক হয়ে গেছে তখন সেই ছেলেটার কি বা করার ছিল বলো তাই বলে এভাবে হারিয়ে যাবা তাকে ভালোবাসি তাকেই যদি না পাই থেকেই বা কি করব তুমি জানো না রুদ্র তুমি হারিয়ে যাওয়ার পর আমি তোমাকে প্রত্যেকটা সেকেন্ড প্রত্যেকটা মিনিট কতটা মিস করেছি তোমার কি একবার ওই তিথির কথা মনে পড়েনি আমি হয়তো তোমাকে বলতে পারিনি কিন্তু আমার একটা আত্মবিশ্বাস ছিল যে কোনো না কোনো আমি তোমাকে পেয়ে যাব আর সেই জন্য আমি এখনো বিয়েই করিনি সৃষ্টিকর্তা বড়ই মহান দয়াবান তিনি আমার প্রতি নির্দয় হতে পারতেন কিন্তু তিনি নির্দয় নন জীবনের সবকিছু হারিয়ে ছেলেটা যখন সৃষ্টিকর্তার কাছে বারবার মুক্তি চাইত অতপর সৃষ্টিকর্তা তার ব্যাক শুনেছে দেখো আমার জীবনের সব কিছু সৃষ্টিকর্তা কেড়ে নিলেও বেঁচে থাকার জন্য আমার ভালোবাসার মানুষকে তিনি আবার ফিরিয়ে দিয়েছেন রুদ্র আমি কি তোমাকে একটু জড়িয়ে ধরতে পারি